আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া যে সহজ, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু এবছরে অনেকেরই রেজাল্ট অনেক খারাপ হয়েছে, তো যাদের রেজাল্ট খারাপ তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ কিন্তু দিচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। কারণ গুচ্ছ ভর্তি পরীক্ষায় বেশ কিছু কারণে এখানে আপনি খুব সহজে চান্স পেতে পারবেন এবং এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। তো গুচ্ছে কেন চান্স পাওয়া সহজ এটা একটু আলোচনা করি। প্রথমে যদি বলি, গুচ্ছে কিন্তু যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারা এখানে পরীক্ষা দিতে পারবেন এবং গুচ্ছে কিন্তু স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হয়। যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের এ ইউনিটে পরীক্ষা দিতে হবে, যারা মানবিকের শিক্ষার্থী তাদের বি ইউনিট এবং যারা মেনলি কমার্সের শিক্ষার্থী তাদের সি ইউনিটে পরীক্ষা দিতে হবে। এবং গুচ্ছে কিন্তু দেখা যায় কম GPA নিয়ে এখানে আবেদন করা যায়। যদিও এই GPA যোগ্যতাগুলো হলো গত বছরের, গত বছর কিন্তু গুচ্ছে এ ইউনিটে পরীক্ষা দিতে লাগছে হলো এ ইউনিটের ক্ষেত্রে 3 পয়েন্ট করে, এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসিতে 3 পয়েন্ট এবং দুইটা GPA যোগ করে যদি আপনার 7.50 হয় তাহলে কিন্তু আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষায় বসতে পারছিলেন। তার মানে এখানে কিন্তু কম GPA নিয়ে পরীক্ষা দেওয়া যায়। এবছর এই 7.50-রও কমানোর একটা সম্ভাবনা আছে। তো নর্মালি যেহেতু এখানে কম GPA নিয়ে পরীক্ষা দিতে পারতেছেন, এজন্য তাদের GPA কম তারা অবশ্যই অবশ্যই গুচ্ছকে টার্গেট নেবেন। যারা বি ইউনিটের শিক্ষার্থী তাদের 3 পয়েন্ট করে টোটাল 6 পয়েন্ট থাকলে পরীক্ষা দেওয়া যায়। যারা সি ইউনিটের ক্ষেত্রে টোটাল 6.50 হলেও পরীক্ষা দেওয়া যায়। যদিও এই জিপিএগুলো কিন্তু গত বছরে, এবছর এই জিপিএগুলো কিন্তু কমানোর একটা সম্ভাবনা আছে। এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা দিলে কেন চান্স পাওয়া সহজ? কারণ এখানে কম GPA নিয়ে পরীক্ষা দিতে পারবেন, এখানে জিপিএর উপরে কোনো মার্ক নাই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখা যায় জিপিএর উপরে মার্ক থাকে। ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন জিপিএর উপরে 20 মার্ক, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবেন জিপিএর উপরে 20 মার্ক। বাট আপনি গুচ্ছতে পরীক্ষা দিবেন জিপিএর উপরে কোনো মার্ক নাই। আপনি 100 মার্কের পরীক্ষা দিবেন, সেখানে ভালো করলে আপনি চান্স পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যে GPA 5 পাইছে আর আপনি যদি 3.50 পান, দুজনে কিন্তু কম্পিটিশন সেমভাবেই হবে। আর এখানে হলো আসন সংখ্যা অনেক বেশি, কারণ এখানে প্রতি বছরই ভর্তি পরীক্ষা দিয়ে প্রায় 14,000-এর উপরে শিক্ষার্থী চান্স পাওয়ার সুযোগ পায়। এবং এবছর কিন্তু সিট সংখ্যা বাড়বে, কারণ এর আগের বছর যদিও 19টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিয়েছে, এবছর আরও কয়েকটা নতুন বিশ্ববিদ্যালয় ওপেন হয়েছে। সো এখানে কিন্তু এবছরও সিট সংখ্যা বাড়বে। তার মানে এখানে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চান্স পায়। যতগুলো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা হয় এর ভিতরে সবচেয়ে বেশি পরীক্ষা শিক্ষার্থী কিন্তু এখানেই চান্স পায়। প্রতিযোগিতা তুলনামূলক কম, দেখা যায় প্রত্যেকটা সিটে 10 থেকে 15 জন করে কম্পিটিশন করে। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটি দেখেন, ঢাকা ইউনিভার্সিটি একটা সিটে 50 থেকে 60 জন কম্পিটিশন করে, সেই তুলনায় গুচ্ছে কিন্তু মাত্র 10 থেকে 15 জন করে একটা সিটে কম্পিটিশন করে। আর এখানে চান্স পেতে গেলে মার্কও কম লাগে। দেখা যায় 100 মার্কের পরীক্ষা হয়, সেখানে 50-এর কাছাকাছি থাকলে চান্স হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় 45 পেয়েও শিক্ষার্থীরা এই ইউনিটের চান্স পেয়ে যায়। সো কম মার্কে এখানে কিন্তু চান্স পাওয়া যায়। এবং এখানেও কিন্তু অনেক ভালো বিশ্ববিদ্যালয় আছে এবং এখানে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হন, এখানেও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনার সুযোগ আছে। আপনি যদি আর্টসের শিক্ষার্থী হন, এখানে আর্টসের অনেক অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, কমার্সেরও কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এর জন্য যদি আপনি মানে চান্স পাওয়ার যদি বলেন যে কোথায় চান্স পাওয়া সহজ এবং কোথায় চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা আমি বলবো অবশ্যই অবশ্যই গুচ্ছ। এই জন্য যারা কম GPA পাইছেন তাদের অবশ্যই উচিত হলো গুচ্ছ কেন্দ্রিক প্রিপারেশন নেওয়া। এবং গুচ্ছ কিন্তু 100 মার্কে MCQ পরীক্ষা হয়, এক সময় হলো 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে 0.25 কাটা, পাস মার্ক হলো 100-র ভিতরে 30। এবং এখানে কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে চান্স পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, শর্টকাট টেকনিক, হাতে ক্যালকুলেশন শিখতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, রিভিশন দিতে হবে এবং বেশি বেশি যদি গুচ্ছ স্ট্যান্ডার্ড এক্সাম দেন তাহলে কিন্তু এখানে চান্স পাবেন। এই জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অল্প GPA নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা অবশ্যই গুচ্ছর জন্য ভালো করে প্রস্তুতি নেন। এবং যারা চাচ্ছেন ঘরে বসেই অল্প টাকার ভিতরে অনলাইনে কোচিং করে গুচ্ছকেন্দ্রিক প্রিপারেশন না, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। তারা এই ইউনিটের শিক্ষার্থী, তারা যদি এখানে ভর্তি হন তাহলে এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সকল বইয়ের যে পিডিএফগুলো আছে, সাজেশনের PDF সব কিছু ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে ভর্তি হলে আপনি বাংলাদেশের যে কোনো মাধ্যম থেকে অনলাইনে ক্লাস করে কিন্তু আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারতেছেন। এবং লাস্টবার যে শিক্ষার্থী গুচ্ছে প্রথম হয়েছে সে কিন্তু আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সেরই শিক্ষার্থী। এই জন্য আপনি যদি ভালো একটা সাপোর্ট পেতে চান আপনি অবশ্যই এখানে ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে 55টা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো অনলাইনেই হবে। সো ক্লাসগুলো করলে আপনার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। এটা কোর্স ফি যদিও 2000 টাকা, তবে 20 তারিখ পর্যন্ত, এই মাসের 20 তারিখ পর্যন্ত ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। 20 তারিখের ভিতরে ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে সায়েন্স আর্টস কমার্সের জন্য, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাদের এক্সাম ব্যাচেও কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্সও আছে, জিকে কোর্সের ফি হলো 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে যারা জিকের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা জিকে কোর্সে ভর্তি হতে পারেন। তো এই হলো গুচ্ছে চান্স পাওয়া কেন সহজ, কম GPA নিয়ে চান্স পাওয়া সহজ। সো আশা করি এখানে যাদের সম্ভাবনা বেশি চাচ্ছেন যে কোথায় ভর্তি পরীক্ষা দিলে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা হলো গুচ্ছ। এই গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয় মিলে একটা পরীক্ষা নিবে, একটা পরীক্ষার মাধ্যমে আপনাদের ভিতর থেকে 14,000 শিক্ষার্থী চান্স পাওয়ার সুযোগ পাবে। তো আপনি যদি চান্স পেতে চান, পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চান, অবশ্যই অবশ্যই গুচ্ছকেন্দ্রিক প্রিপারেশন নেওয়া আপনার সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে। তো আশা করি আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন, গোছানো প্রস্তুতি নেবেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।